প্রফেশনাল মোড আপনার Facebook প্রোফাইলে অন করতে সমস্যা হচ্ছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি দেখিয়ে দিয়েছি নতুন নিয়মে কিভাবে একটি Facebook প্রোফাইলে প্রফেশনাল মোড অন করতে হয়। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন। আপনার জন্য এমন প্রয়োজনীয় ভিডিও প্রতিদিন Tech ON Bangla চ্যানেলে আপলোড করা হবে। প্রথমে আপনি মোবাইলের Facebook অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। আপনার Facebook প্রোফাইল ফটোতে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে Facebook প্রোফাইলে চলে আসতে পারবেন। এডিট প্রোফাইলের পাশে আপনি থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে চাপ দিবেন। আপনার Facebook প্রোফাইলে যদি প্রোফাইল লক করা থাকে তাহলে আনলক করতে হবে, এজন্য আনলক প্রোফাইলে চাপ দিবেন। লক প্রোফাইলে কিন্তু কোনো সময় প্রোফাইল মোড অন করা যায় না। এখান থেকে আনলকে চাপ দিবেন, নিচের দিকে আনলক your profile এই অপশনে চাপ দিবেন। সঙ্গে সঙ্গে আপনার Facebook প্রোফাইল আনলক হয়ে যাবে। এখন আপনি Facebook প্রোফাইল খুব সহজে প্রফেশনাল মোডে নিয়ে যেতে পারবেন। থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে চাপ দেওয়ার পর নিচের দিকে চলে আসলে এখানে টার্ন অন প্রফেশনাল মোড সেটিংসটি দেখতে পাবেন। আপনি এই টার্ন অন প্রফেশনাল মোডে চাপ দিবেন এবং টার্ন অনে চাপ দিবেন। লক প্রোফাইলে কিন্তু কোনো সময় প্রফেশনাল মোড অন হয় না, এই বিষয়টি আপনি মনে রাখবেন। টার্ন অনে চাপ দেওয়ার পর এরকম অপশন আসবে, আপনি এখান থেকে নেক্সটে চাপ দিবেন এবং আবার নেক্সটে চাপ দিবেন। এখান থেকে আপনি পাবলিক সিলেক্ট করবেন এবং নেক্সটে চাপ দিবেন, কনফার্ম এই সেটিংসে চাপ দিবেন, নেক্সটে চাপ দিবেন, আবার নেক্সটে চাপ দিবেন, স্কিপে চাপ দিবেন, গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এই সেটিংসে চাপ দিবেন। আমার Facebook প্রোফাইলে প্রফেশনাল মোড অন হয়ে গেছে। আমি যদি সম্পূর্ণ ব্যাকে চলে আসি তাহলে দেখবেন Facebook প্রোফাইল এখন পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখুন, আমার Facebook প্রোফাইলে সি ড্যাশবোর্ড এরকম অপশন চলে এসেছে, মানে Facebook profile professional mode on হয়েছে। ভিডিওটি দেখে আপনি আপনার Facebook প্রোফাইলে প্রফেশনাল মোড অন করতে পেরেছেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।